আসসালামু আলাইকুম, চলে আসলাম আরো একটি বাল্কহেডের ভিডিও নিয়ে। আজকে এই বাল্কহেডটি ডিটেলসে আপনাদেরকে জানার চেষ্টা করবো ইনশাল্লাহ আমার চ্যানেলের মাধ্যমে। তো ধৈর্য ধরবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানার চেষ্টা করব। আমি যে বাল্কহেডটিতে এখন আছি বা আপনাদেরকে দেখাইতেছি, এখন নাই, একটু পর আর কি বাল্কহেডটি সামনে যাব। তো যে বাল্কহেডটি এখন দেখাইতেছি এটার কন্ট্রাক্টর হইতেছে রাজু ভাই। তো রাজু ভাইয়ের কন্ট্যাক্টের মাধ্যমে এই বাল্কহেডটি তৈরি করা হইতেছে। আমি অনেকগুলো রাজু ভাইয়ের ভিডিও দিছি, কন্ট্যাক্ট দিয়ে আর কি নিছেন। তো আজকে যে বাল্কহেডটি দেখাইতেছি এটা হচ্ছে তেরো হাজার ফুট বালু ধারণ ক্ষমতা বাল্কহেড। এখন ভিতরে যাই, ভিতরে যে কাজগুলো আছে ওগুলো দেখাই ডিটেলসে, কতটুকু কাজ করা হয়েছে, লম্বা পাশে কতটুকু আছে সবই জানাবো। এখন আসলাম এই বাল্কহেডটির ভিতরে। আর এটার যে নিচের তলার কাজগুলো আছে, কাজগুলো অনেকটা কমপ্লিটের দিকে বলা যায়। দেখেন আপনারা অনেকটা সুন্দরভাবে করা হইতেছে। আর যদি একটু ময়লা টলা দেখেন, এগুলো হচ্ছে শিপের সানব্লাস্ট দেওয়া মারা হয় আর কি, ওই ময়লাগুলো এখানে পড়ে। ঠিক ওই পাশে কিন্তু আরেকটি ডগেট আছে, ওইখানেও সানব্লাস্ট মারা হয়। তো আপনাদেরকে যে বাল্কহেডটি দেখাইতেছি এটা হইতেছে তেরো হাজার ফুট বালু ধারণ ক্ষমতা ক্ষমতার একটি বাল্কহেড। এই বাল্কহেডটির ডিটেলসে আমি আপনাদেরকে জানার চেষ্টা করি, একটু দেখাই আর কাজ করি। ওই যে দেখেন আহ ওয়েল্ডার যারা আছে তারা কাজ করতেছে। আর নিচের যে কাজগুলো আছে ওগুলো প্রায় কমপ্লিট। এখন যদি এই লেভেলটা দেখাই, এই লেভেলটা কিন্তু সুন্দর করা হয়েছে, মানে একেবারে একটা ঢেউ এখান থেকে উঠে ওইদিকে গেছে, মানে যেটা বাল্কহেডের মূলত মূল সেট আপ থাকে। এটা হচ্ছে লম্বা হচ্ছে একশো আঠাশ ফুট যে বাল্কহেডটি এখন আপনাদেরকে দেখাইতেছি। আর পাশে ছাব্বিশ, আর গ্রাফের যেটা বলে সেটা হচ্ছে সাড়ে আট ফুট দেওয়া হয়েছে, মানে আট পয়েন্ট পঞ্চাশ ফুট। আর এটার বালু ধারণ ক্ষমতা হইতেছে তেরো হাজার ফুট। এখন এই বাল্কহেডটিতে যত টাকা খরচ হয়েছে ওইটা আমি বলতেছি, সবকিছু আগে আগে বলে দিই। এক কোটি পাঁচচল্লিশ লাখ টাকার মতো আনুমানিক যে একটা খরচ আছে ওই খরচটা ধরা হয়েছে। আর বাদ বাকি তার তো যাইবে, এটা পরে জানানো হইব। আর ইঞ্জিনটা এখনো আনা হয়নি, আরো কাজ বাকি আছে, এটা মাত্র শুরু হয়েছে। এখন কয়দিন লাগে একটু দেখি। আচ্ছা, মানে আহ দুই মাসের মতো লাগবে। হ্যাঁ, তো এটার পুরোপুরি কমপ্লিট হইতে, মানে যতটুকু কাজ আছে ওই জিনিসটা কমপ্লিট হইতে আহ প্রায় আরো দুই মাস লাগবে। এই পর্যন্ত যতটুকু কাজ হয়েছে, আপনাদেরকে যে কাজের দিকগুলো আছে কাজের দিকগুলো একটু দেখে। এই যে দেখেন সাইডে যে অ্যাঙ্গেল গুলো লাগানো হয়েছে, এগুলো কিন্তু খুবই সুন্দরভাবে লাগানো হয়েছে। তারপরে যদি একটু সামনের দিকটা দেখাই, সামনের দিকটা তো এখন না, সরি, এটা হতেছে পিছনের দিক। এখান থেকে মূলত ইঞ্জিন বসানো হইব। বাল্কহেডটি শুরু হয় ওইখান থেকে শুরু হয়, মানে সামনের দিক। আর পিছনের দিক হইতেছে এটা, সামনে পিছে একই রকম থাকে, পরে এটাকে আর কি একটু আপডেট আপডেট করা হয় এই আর কি। আর কিছু কিছু অ্যাঙ্গেল গুলো দেখেন সাইডে এক্সট্রা টানা দেওয়া হয়েছে, ওই যে দেখেন। আর এদিকেও কিছু কিছু অ্যাঙ্গেল টানা দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে একটা এক কোটি পাঁচচল্লিশ লাখ টাকা বাল্কহেড, যেটা হচ্ছে তেরো হাজার ফুট। এখন আপনাদেরকে এটার ভিতরের দিকটা দেখালাম। এই যে দেখেন ভিতরের দিকটা, ওরকম কিছু নেই, এটা একবার একটা ছোট ভিডিও করলাম, আহ যেহেতু এটা ওরকম ভাবে কিছু করা হয়নি। আর এখান থেকে যতটুকু দেখতেছেন ওই কাজগুলোই করা হইতেছে। ওই যে দেখেন ওয়েল্ডার যারা আছে তাদের কাজগুলো করতেছে, তারপর ওইখানে একজন কাজ করতেছে, তারপর ওই যে দেখেন একজন উনিও কাজ করতেছেন, মানে সবই হইতেছে ব্যস্ততার মধ্যে আছে। আর এই দিক থেকে যদি দেখেন, এই হচ্ছে কাজের ফিনিশিং। আরো কাজের ফিনিশিং করা হবে, একটু বাইরের দিকটা দেখাই আপনাদেরকে। আপনাদের এটার ভিতরের দিকটা দেখালাম, এখন একটু বাইরের যে কাজের ফিনিশিং গুলো আছে ওই ফিনিশিং গুলো দেখাই, যে একটা বালখেটে কতটুকু কাজ করলে সৌন্দর্যটা ফুটে ওঠে। বালখেটের যে সাইড গুলো আছে, এই সাইডে যে প্লেট গুলো লাগানো হয় বা এলগাডার, এগুলা কি নাম তো জানি না, তো এগুলো যেটা লাগানো হয় মূলত ওই দিকটা থেকে সৌন্দর্য হয়। এই যে দেখেন কাজের ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর হয়েছে। আহ এই কাজগুলা যদি সুন্দর করা হয় তাহলে অবশ্যই অবশ্যই আমার কাছে মনে হয় বালগেটটি সুন্দর করা হয়। তলের দিকে যদি দেখা, এটা হচ্ছে তলার দিক, তলার দিকের কাজটা আহ ইনশাল্লাহ অনেকটা কাজ প্রায় কমপ্লিট। এটা ওই যে দেখেন ওইখানে একটা চেসিসের যে মাপ, মানে যেখানে ইঞ্জিন বসানো হইব ওই জায়গাটা মানে কাটার একটা চিহ্ন দেওয়া হয়েছে। আর এটা হইতেছে আমাদের কামরুল ইসলাম ভাইয়ের বালগেট, এটাও প্রায় তেরো হাজার ফুট, তেরো হাজার দুইশো ফুটের মতো, এটাও কমপ্লিটের দিকে। এই হচ্ছে রাজু ভাইয়ের বাল্কহেড, সরি রাজু ভাইয়ের কন্ট্যাক্টের মাধ্যমে যে বালগেটটি তৈরি করা হইতেছে, এটা হচ্ছে তেরো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড। তো আজকে ভিডিওটা ওরকম একটা বড় করলাম না, খুব অল্প সময়ের মধ্যে চেষ্টা করলাম এই এটা ভিডিওটা শেষ করার জন্য। তো যেটা আমি সবসময় বলি, যারা মুসলমান আছেন আমি ইনশাল্লাহ আপনাদেরকে দাওয়াত দিই নামাজের জন্য, আপনারা ইনশাল্লাহ নামাজ পড়বেন। যারা অসুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন আপনা আপনাদেরকে আমাদেরকে সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে। এই বাল্কহেড থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।